এক বনে ছিল এক মস্ত বড় হাতি। সে সবাইকেই উপকার করত, সে সবাইকে ভালোবাসতো আর সবাই তাকেও ভালোবাসতো। সে জঙ্গলে ঘুরে বেড়াতো আর মনের আনন্দে গান গাইতো।
লা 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 লা।
কেউ আছো? আমাকে বাঁচাও! কেউ আছো? আমাকে বাঁচাও! আমি এই গুহার ভিতরে আটকা পড়েছি। কেউ কি আছো?
আরে কে জানি বিপদে পড়েছে, আওয়াজটা তো ওই গুহার দিক থেকে আসছে। যাই তো ওদিকে গিয়ে দেখে।
কেউ কি আছো? বাঁচাও!
কে ভাই, কে কে গুহার ভিতরে আটকে পড়েছে? কে ভাই?
খেলতে খেলতে এই গুহার ভিতরে ঢুকে পড়েছিলাম, এখন আর বেরোতে পারছি না।
আহা হা হা, আমি পাথরটাকে সরিয়ে দিচ্ছি, তুমি যেন ভয় পেও না।
হ্যাঁ, সরিয়ে দাও।
তুমি একটু পিছনের দিকে সরে দাঁড়াও, আমি এখনই খুলে দিচ্ছি। ওহ, অনেক শক্ত পাথর এটা। হ্যাঁ, খুলছি খুলছি। এ এই তো খুলে গেছে। হ্যাঁ, তুমি সাবধানে বেরিয়ে এসো, যেন ব্যথা না পাও।
তোমাকে অনেক ধন্যবাদ হাতি ভাই, তুমি আমার অনেক বড় উপকার করেছো।
হ্যাঁ হ্যাঁ, এখন চলো তোমার বাড়িতে পৌঁছিয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
জানো বন্ধু, আমি একদিন খেলতে খেলতে ওই গুহার ভিতরে আটকা পড়ে গিয়েছিলাম। হাতি বন্ধু আমাকে রক্ষা করেছে।
আমিও একদিন আটকা পড়েছিলাম, আমাকেও এই হাতি বন্ধুই আমাকে উপকার করেছে। হাতি বন্ধু খুবই ভালো।
রাগে আমার শরীরটা কিটকিট করছে। আমিও তো হাতির মতো বড় আর শক্তিশালী। আমাকে এমন কিছু করতে হবে যেন আমাকেও সবাই ভালো বলে। এই তো পেয়েছি, এই গাছটা দিয়েই হাতিকে ফাঁদে ফেলতে হবে।
লা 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 লা।
আরে এই যে গন্ডার ভাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি করছো?
দেখো না হাতি ভাই, আমি কতক্ষণ ধরে এই গাছের পাতা খাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কিছুতেই নাগাল পারছি না। হাতি ভাই, একটা কাজ করো না, এই গাছটাকেই উপড়ে ফেলো না, তাহলে আমি এই গাছের পাতাগুলো খুব মজা করে খেতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখনই গাছটাকে উপড়ে ফেলছি।
এই তো, এই তো বোকা হাতিটা আমার জালে পা দিয়েছে। এই তো, এই তো হাতি গাছটা ভাঙতে যাচ্ছে, যেমনি ভাঙবে তখনই তো বুঝবে মজা। ভাঙো ভাই, ভাঙো, হ্যাঁ ভাঙো, তুমি উপড়ে ফেলতে পারলেই তো এই পাতাগুলো আমি খেতে পারবো।
এই তো গন্ডার ভাই, গাছটা পড়ে গেছে। তুমি এখন মজা করে পাতা খাও, আমি এখন যাই দেখি কোথাও কলা গাছ পাই কিনা।
আরে কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি এই গাছ ভেঙেছ, এই গাছে ছিল পাখির বাসা, আর বাসাতে ছিল ডিম, তুমি তাও ভেঙে ফেলেছ।
আরে তুমি এটা আগে বলবে তো, তাহলে তুমি কেন গাছটা ভাঙতে বললে?
আমি তো বলেছি পাতা পেরে দিতে, আর অমনি তুমি গাছটা উপড়ে ফেললে। হ্যাঁ, এখন আমি অপেক্ষা করছি মা পাখির জন্য। হ্যাঁ, মা পাখি আসলেই তখনই তুলকালাম শুরু হবে।
আরে গাছটা এরকম ভাবে পড়ে আছে কেন? হ্যাঁ, আমার বাসা কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায়? ওই হ্যাঁ ওই তো আমার বাসা। হ্যাঁ, আমার বাসাটা ভাঙলো কি করে?
ওই তো, ওই তো, ওই তো মা পাখিটা এসে পড়েছে।
আরে গাছটা এরকম ভাবে পড়ে আছে কেন? হ্যাঁ, আমার বাসা কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায়? ওই হ্যাঁ ওই তো আমার বাসা। হ্যাঁ, আমার বাসাটা ভাঙলো কি করে?
ওই তো, ওই তো, ওই তো মা পাখিটা এসে পড়েছে। এই তো এই তো তুমি কাঁদছ। হ্যাঁ, তোমার কত সুন্দর বাসা, আর এই ডিমটাও ভেঙে ফেলছে। ওই হাতি তোমার এই গাছটা উপড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, হাতি?
হ্যাঁ, হাতি ভেঙেছে। বিশ্বাস না করলে তুমি হাতিকেই জিজ্ঞেস করো।
হাতি, তুমি আমার বাসা ভেঙেছ?
হ্যাঁ হ্যাঁ, ভেঙেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম, এই গাছটা হাতি ভেঙেছে। হ্যাঁ, তুমি এক্ষুনি গিয়ে রাজার কাছে বিচার দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি গিয়ে রাজার কাছে বিচার দিচ্ছি।
হ্যাঁ, মনে হয় বড় একটা বিপদে পড়েছি। হ্যাঁ, যাই দেখি কি হয়।
সবাই সাবধান, হ্যাঁ, মহারাজ সিংহ আসছে।
মন্ত্রী মহোদয়, সভা শুরু করো।
মহারাজ, এই পাখি আপনার কাছে বিচার চাইতে আসছে।
পাখি, বলো তোমার কি নালিশ? মহারাজ, এই হাতি আমার বাসা ভেঙেছে। এই বাসায় আমার দুটো ডিম ছিল মহারাজ, তাও ভেঙেছে। আপনি এই হাতির বিচার করুন মহারাজ। কোনো সাক্ষী আছে?
মহারাজ, আমি এইটার জলজন্ত সাক্ষী মহারাজ। এই হাতি গাছটাকে গতিয়ে গতিয়ে গতিয়ে।
গন্ডার, যা বলার খুলে বলো।
মহারাজ, এই এই হাতি গাছটাকে গতিয়ে গতিয়ে হ্যাঁ ফেলে দিয়েছে মহারাজ।
হাতি, এই গন্ডার যা বলছে তা ঠিক বলছে? মহারাজ, আমি আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই গন্ডার আমাকে বলল এই গাছের পাতা পেড়ে দিতে, তারপর বলল এই গাছটা উপড়ে ফেলতে, তাই আমি উপড়ে ফেলেছিলাম।
হ্যাঁ, মিথ্যা বলার আর জায়গা পাও না তুমি হাতি। আমি কেন তোমাকে বলতে যাব? আমি কি কখনো গাছের পাতা খেয়েছি? এই বানর, তুমিই বলো, আমি কি কখনো গাছের পাতা খেয়েছি?
না, এমন পাতা গন্ডার কখনো খায় না।
হাতি, তুমি এমনটা করলে কেন? মহারাজ, এই গন্ডার বললো বলেই আমি এটা করেছি।
মহারাজ, ও নিজ মুখেই স্বীকার করেছে ও গাছটা ভেঙেছে, তাহলে ও পাখির বাসাটাও ভেঙেছে।
গাছটা তুমি ভেঙেছো, সেহেতু পাখির বাসাও তুমি ভেঙেছো। আমি এই সিদ্ধান্ত নিলাম যে তা হাতি হলো দোষী, আর হাতির শাস্তি হলো হাতি এই জঙ্গল ছেড়ে চলে যাবে।
<laughs> আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে।
আমি সবার উপকার করি আর বিনিময়ে আমি এই পুরস্কার পেলাম। হ্যাঁ, সরে যাও, সরে যাও, আমি এই জঙ্গল ছেড়েই চলে যাব। তাই মনে রাখো, কেউ যদি এরকম করে তাহলে তাকেও জঙ্গল ছাড়া করব। এটা সবাই মনে রেখো। আর আজকের মতো এখানেই সবার শেষ।